Good morning Nikhil,
Good morning মা।
কেমন আছো এখন?
ভালো আছি।
কতবার তোমাকে বলেছি গাড়ি চালানোর সময় মোবাইলে কথা বলবে না। অ্যাজ ইউজুয়াল তুমি আমার কথা শোনোনি। কপাল ভালো তোমার ফ্র্যাকচার হয়নি,
আমি মোবাইলে কথা বলিনি মা,
তাহলে অন্যমনস্ক ছিলে।
Good morning. কি রে নিখিল, কেমন আছিস এখন?
এখন ঠিক আছি।
নলিনী, নিখিল তো এখন কয়েকদিন বাড়ি থেকে বেরোতে পারবে না। আজ সারাদিন তুমি নিখিলের সাথে থাকো, ওর ভালো লাগবে।
মা মা কিন্তু আমি তো একটু পরেই বেরোবো বাড়ির থেকে। কাজলকে বলা আছে, ওকে শপিং এ হেল্প করব আমি।
প্রোগ্রাম ক্যান্সেল করো। নলিনী, তোমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি থাকতাম, কিন্তু আজ আমার ওয়েলফেয়ার কমিটির চ্যারিটি শোয়ের কিছু প্রিপারেশন করতে হবে, তাই আমাকে।
মা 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 প্লিজ আমায় বাড়িতে থাকতে বলো না প্লিজ মা। তুমি তো জানো যে একটু শপিং করলে আমার মনটা ভালো থাকে, না হলে সবসময় ডিপ্রেস থাকি আমি। সব ঠিক মতন হলে সামনের সপ্তাহে এই সময় আমি সুইজারল্যান্ডে থাকতাম তোমার সাথে।
নলিনী।
ঠিক আছে, ঠিক আছে, তোমাদের কাউকে আমার জন্য ভাবতে হবে না, আর বাড়িতে থাকতে হবে না। আমি কি ছোট বাচ্চা নাকি? আর আর আমি পঙ্গু হয়ে যাইনি। I can look after myself. যাও যাও, তোমরা যে যার কাজে যাও, যাও, কাউকে থাকতে হবে না। নীরা, এই ওঠ, আর কত ঘুমাবি? ওঠ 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 ওঠ। Good morning Nira, good morning.
Good morning Nikhil.
এবারের মতো আমাকে ক্ষমা করে দে নীরা। আচ্ছা, কান ধরে ক্ষমা চাইছি। আচ্ছা ঠিক আছে, পিঙ্ক কালারের শার্টও পরবো।
আর
আর আর তোকে আমার মুখে ফেশিয়াল করতে দেবো।
আর
আবার আর? আচ্ছা ঠিক আছে, ওই ওই রাস্তায় কালুর ঠেলা থেকে না ফুচকা খাবো।
স্টুপিড।
তোরসা, কি ব্যাপার তোরসা, এত সকাল সকাল?
কাল কাল সন্ধেবেলা নিখিলের অ্যাক্সিডেন্ট হয়েছে নীরা। হ্যালো হ্যালো, নীরা শুনছিস? কাল সন্ধেবেলা নিখিলের অ্যাক্সিডেন্ট হয়েছে নীরা। কাল সন্ধেবেলা নিখিলের অ্যাক্সিডেন্ট হয়েছে নীরা। নিখিলের অ্যাক্সিডেন্ট হয়েছে নীরা।
Nikhil, Nikhil,
Nira, এই নীরা, এই কাঁদছিস কেন? আমার কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি, সত্যি ঠিক আছি। দেখ আমি ঠিক আছি। এই এই
না নিখিল, তোর তোর এই অবস্থার জন্য আমি দায়ী।
তোর পাগলি,
না, কালকে যদি অত ঝগড়া না করতাম তোর সাথে, তাহলে তোর এই অবস্থা হতো না।
তোর ভালোবাসার জন্যই তো আমি বেঁচে গেছি। আরে বাবা, আমি মরে যাইনি তো।
নিখিল, এরকম বাজে কথা একদম বলবি না। আমি থাকতে তোর কিচ্ছু হবে না, কিচ্ছু হতে দেব না আমি।
তার মানে তুই আমাকে এখনো ভালোবাসিস কি? নীরা।
আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো। আমার পরানো যাহা চাই, তোমা ছাড়া আরে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো। আমার পরানো যাহা চাই, তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো। আমার পরানো যাহা চাই।
কথা।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।